আসসালামু আলাইকুম। আমার মেয়ে বলতেছে আজকে জাল জাল নাস্তা খাবে, তো এই বলতেছে স্পাইসি নুডলস বানা দিতে। তো এখন আমার কাছে স্পাইসি নুডলস নাই, আমি এজন্য বুদ্ধি করে কি করলাম, এক চামচ লাল মরিচ নিলাম। দেখেন আমার মেয়ে এয়া খাইব, এ স্পাইসি নুডলস জাল জাল খাইব। তো আমি এখানে দেখেন টমেটো সস নিতেছি,
ম্যাগি
তারপরে আমি সয়া সস নিতেছি, দেখেন
এক
সয়া সস। তারপরে দেখেন আমি অলরেডি এগুলো আমি মিশাইতেছি, তাই না?
এই এটা
হ্যাঁ। তারপরে আমি ম্যাগি মশলার প্যাকেটে যে মশলা আছে এই মশলাটা দিয়ে দিতেছি। এখন
মিক্স করে
এক্সপেরিমেন্ট করেন আমার আম্মু আজকে।
আমার মেয়ে বলতেছে আজকে জাল জাল খাবে, এই জন্য আমি সব কিছু দিয়ে জাল জাল করে দিতেছি।
ও
দেখেন আমার প্রসেসিংটা কেমন লাগে, ভালো লাগলে সবাই এভাবে এভাবে তৈরি করে খাইবেন আপনারা।
সস আর একটু লাগবো, সস আর একটু লাগবো,
বুদ্ধি থাকলে যা হয় আর কি। দেখছেন না ম্যাগি নুডলস দিয়ে স্পাইসি নুডলস জাল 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 তৈরি করি এলাইছি।
সস আর একটু লাগবো, সস আর একটু লাগবো।
দেখেন আমার মেয়ে বলতেছে আজকে আমি জাল জাল নুডলস খাবো স্পাইসি। তো স্পাইসি যখন নাই তো বুদ্ধি করি মেয়ের জন্য দেখছেন আমি সস দিই, সয়া সস দিই, লাল জাল জাল লাল মরিচ দিই, ম্যাগি মশলার প্যাকেট দিই করে দিছি।
আমি একটু দেখি, দেখি আমি এক চামচ খাই।
তো দেখি কেমন হয়েছে।
আমি একটু আমি
তো আপনাদের কাছে এভাবে রেসিপিটা ভালো লাগলে সবাই আপনারা খায় দেখিয়েন কেমন হয়েছে। আমি একটু ট্রাই করি, জিনার ট্রাই করো তো
এই যে না না
কেমন হয়েছে। জাল জাল হয়েছে, জাল হয়েছে।
দেখি
হুম
ভাই কিরকম জাল হয়েছে।
হ্যাঁ আমি দেখি, আমার কাছে ডর লাগতেছে কিভাবে খাবো। মেয়ে বলতেছে খাবো।
খাবো, হ্যাঁ খাবো।
হুম জাল জাল
পুরো স্পাইসি নুডলস যেটা আছে না ওটার মতো টুইস্ট।
হয়েছে। আহ
আরে।
জিনু মজা হয়েছে।